তো দেখতে পাচ্ছেন সে পিকনিক করছে তার বন্ধুদের সাথে। তাদের রেসিপি কিন্তু অনেক জটিল। তো তাদের রেসিপির দিকে যদি আমরা তাকাতে যাই তাহলে দেখতে পাবো যে, চলেন একটু রেসিপিগুলো আমি তো দেখেন তারা সিদ্ধান্ত নিয়েছে যে এটাতে চাল রয়েছে এবং এটাতে হচ্ছে আলু। তো তারা শুধু আলু ভর্তা এবং ভাত রানবে।
হ্যাঁ
ওটা ভালো লাগে। হ্যাঁ,
ধোয়া আছে এটা।
এবং সবচেয়ে বড় কথা, তারা একদিন পরিশ্রম করে কিন্তু তারা এই চুলাটা
ধোয়া আছে, পানি ওইটাতে এমনি আলু টালু গালা ধুবি।
আচ্ছা
বানিয়েছে।
আলু গালা
দোকানে দে,
দেখেন তারা আসলে
পানি লাগাতে
এটাতে পানি
এটি বানাচ্ছে,
সাহেবকে দাও,
থার্মোকলের গালা দিয়ে রাঁধি।
দাও কি করবো ভাই,
তাদের রেসিপি।
থাক না
তারা তেল সংগ্রহ করেছে। এটা কি তোমরা কিনেছো না বাড়ি থেকে নিলে?
বাড়ি
এটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এলো। এই যে আলু, এগুলো কিন্তু আসলে বাড়ি থেকে সংগ্রহ। পেঁয়াজ দেখতে পাচ্ছেন যে আসলে এক আধ বাড়ির পেঁয়াজ, এই জন্য এক আধ সাইজ দেখতে পাচ্ছেন।
একদিন গেল, কে টাকা দিলে? ওর টাকা দিলে
আমরা দেখতে পাচ্ছি এখানে মরিচেরও কালেকশন রয়েছে
160। হ্যাঁ কয়টা ডিম লালি?
এবং দেখতে পাচ্ছি যে আলু কিন্তু বেশ ভালোই কালেকশন হয়েছে। তোমার ভেতর কে চালাক বেশি, সে খারাপ একটা আলু দিয়েছো, এটা কে চালাকি করছে এটা? তো
তাহলে
এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন রেসিপি তাদের চলছে।
সিগমা সিগমা খুলে যে ধরবে একা
চালকে আগে ভিজে দিচ্ছি, কে ডিম লেলো?
সুন্দর একটি মুহূর্ত।
আমাকে টাকা দে, টাকা তো তুলেছে 30 90 টাকা।
দেখেন সবাই কিন্তু আসলে ব্যস্ত, খুব মজার একটি মুহূর্ত।
ভাইরাল হবে যা।
তো দেখতে পাচ্ছেন
আগে তারা পানি দিয়ে খেয়ে দিয়েছে, ফুসফুস হয়ে গেল।
যে আসলে
হ্যাঁ
চালকে আগে করে পানি দিয়ে খেয়ে দিয়েছিস, ফুসফুসে হয়ে গেল।
তারা রাঁধছে,
ই দে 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 ইয়া পাতা লাগা দে, দেখেন বাঁশের পাতা গালা দে, তাহলে ভাত করে ধরে
চুলা কিন্তু নিভে যাচ্ছে।
কালকে বোতল মামার ই মামা ধরে গেছে, লোভি
দে
সে বাঁশের পাতা
মামা
এখন চা খাইনি দে দে।
সংগ্রহ করতে গেল, দেখতে পাচ্ছেন
এখনই দিয়ে দেবে
এদিকে চাল দিচ্ছে।
তো ধরে গেছে। ও মা ধরে গেছে টিকিট।
লোহি ধরলে হয়ে যাবে সব।
তাম পাঁচটা দিয়ে গে, তাম পাঁচটা দিয়ে গে।
লোক ধরে গেছে। আর ছেঁচকি আছে তার পাশের জায়গায়।
কে আছে এখানটা তো আর মালিবে না।
লিবে তামকে দেখা দিবে ডাকলে।
একটি ডিমেরও ব্যবস্থা হয়ে গেল।
আলু সানাটা আর ডিমের খসাটা একটা একটা পেঁয়াজ গেলা ইয়াতে দিবি।
ডিমের। ওকে ডিমে, হ্যাঁ জানি, হ্যাঁ পেঁয়াজ কি আছে, আলু চারটে লেগে।
ডিমে।